বিসমিল্লাহির রহমানির রহিম। ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোয়েশ্চেন সলভিং ক্লাসে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পদার্থবিজ্ঞান দর্পণ এবং প্রতিবিম্ব এই টপিকসের উপর BUET অ্যাডমিশন টেস্ট দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে যে প্রশ্নটি এসছে সেটি নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা প্রশ্নটি দেখে নিই। ওয়ান মিটার বক্রতার ব্যাসার্ধ বিশিষ্ট একটি অবতল দর্পণের মেরু হতে ওয়ান মিটার দূরে একটি বস্তু রাখা হলো, প্রতিবিম্বের অবস্থান কত? এটি দর্পণ সম্পর্কিত সমস্যা। সুতরাং প্রথমেই আমরা প্রশ্নটি সম্পর্কে ধারণা লাভের জন্য আমরা একটি দর্পণ ড্রয়িং করে নিই। আমাদের এই হচ্ছে একটি অবতল দর্পণ, এপাশে পাড়া লাগানো আছে যাকে সিলভারিং বলা হয়। এই দর্পণটির নাম দিলাম আমরা এম এম ড্যাশ, এবং এই বিন্দু হচ্ছে দর্পণের মেরু বিন্দু, একে পি দ্বারা প্রকাশ করা হয়। এটি একটি অবতল দর্পণ এবং দর্পণের মেরুর মধ্য দিয়ে গমনকারী যে রেখা সেটাকে আমরা বলছি প্রধান অক্ষ। এই মেরু হতে মেরু হতে আমরা এখানে একটি দর্পণের বক্রতার কেন্দ্র পেলাম সি, বক্রতার কেন্দ্র সি, এবং এখানে একটি বিন্দু পাচ্ছি F. According to the question আমরা দেখতে পাচ্ছি যে এই দর্পণের বক্রতার ব্যাসার্ধ ওয়ান, অর্থাৎ পি বিন্দু থেকে সি বিন্দু দূরত্ব ওয়ান মিটার। এখন এই মেরু বিন্দু থেকে এক মিটার দূরে একটি বস্তু রাখা হলো, এস এ মেরু বিন্দু, এখান থেকে এক মিটার দূরত্ব কিন্তু এখানে। তাহলে এখানে যদি আমরা একটা বস্তু রাখি, এই যদি আমাদের একটা বস্তু হয়, তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে দর্পণের সামনে আমরা বস্তুটি রেখেছি, এর ফলে যে প্রতিবিম্ব সৃষ্টি হবে সে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে, অর্থাৎ প্রতিবিম্বের অবস্থান কোথায়? আমরা যদি দেখি যে দর্পণে একটি আলোকরশ্মি যদি আপতিত হয় প্রধান অক্ষের সমান্তরালে, সেটা কিন্তু আমাদের প্রধান ফোকাস দিয়ে চলে যায়, আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয় একে বলে। এবং যদি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয় তাহলে কিন্তু আমাদের এই আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে প্রধান ফোকাস অক্ষের সমান্তরালে কিন্তু প্রতিফলিত হয়ে ফিরে যায়। এই যে প্রতিফলিত রশ্মিদ্বয় পরস্পর একটি বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই বিন্দুটাই এই বিন্দুটাই কিন্তু ওই বস্তুর বিম্ব। এটা যদি এ হয় তাহলে এটা কিন্তু আমাদের এ ড্যাশ। এবং লক্ষ্য করো যে এই বক্রতার কেন্দ্র থেকে এই মেরু পর্যন্ত যে দূরত্ব ওয়ান মিটার, ওয়ান মিটার দূরত্বে বস্তুটি ছিল, এখন বিম্ব কিন্তু এই ওয়ান মিটার দূরত্বেই সৃষ্টি হয়েছে।
তো আমরা এই প্রশ্নটি বুঝে নিলাম। এখন আমরা গাণিতিক সূত্রের সাহায্যে এটি সমাধান করব। প্রথমেই এই প্রশ্নে যে ডেটাগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু তুলে নিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দর্পণের বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে। বক্রতার ব্যাসার্ধ যাকে আমরা বলি সেন্টার অফ কার্ভেচার, সেই সেন্টার অফ কার্ভেচারকে আমরা সাধারণত সি দিয়ে, বক্রতার কেন্দ্র রেডিয়াস আর দিয়ে প্রকাশ করা হয়, আর সমান ওয়ান মিটার। বক্রতার ব্যাসার্ধ যেহেতু দেওয়া আছে তাহলে কিন্তু আমরা এই দর্পণের ফোকাস দূরত্বটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। ফোকাস দূরত্বকে আমরা স্মল এফ দিয়ে লিখি এবং আমরা জানি যে ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। তো আর এর value one divide by two, তাহলে আমরা পেয়ে যাচ্ছি zero point five metre focus দূরত্বের ভ্যালু। এরপর বলা হচ্ছে যে বস্তুটি মেরু হতে ওয়ান মিটার দূরে অবস্থিত। তাহলে বস্তুর দূরত্ব যেটা, বস্তুর দূরত্বকে কিন্তু আমরা স্মল you দ্বারা লিখি। বস্তুর দূরত্ব small u equal one metre. এরপর বলা হচ্ছে যে প্রতিবিম্বের অবস্থান কত, বস্তুর দূরত্ব। এখন প্রতিবিম্বের দূরত্ব বা বিম্বের দূরত্ব যেটা আমরা বলি, সে বিম্বের দূরত্বকে কিন্তু আমরা স্মল ভি দিয়ে লিখি। প্রতিবিম্বের দূরত্ব বা বিম্বের দূরত্ব স্মল ভি ইকুয়াল ওয়ান। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদের এই প্রতিবিম্ব দূরত্ব, বস্তুর দূরত্ব এবং বিম্বের দূরত্ব, এই তিনটা রাশির সমন্বয়ে আমাদের যে সূত্র আছে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি। One by U F equal one by U plus one divide by V. এই হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রের সাহায্যে মূলত আমরা ওই দর্পণের সামনে যে প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে সেই প্রতিবিম্বের অবস্থান আমরা নির্ণয় করতে পারব। তো শুরুতেই ওয়ান এফ এর ভ্যালু আমরা জানি zero point five metre, one divide by U এর ভ্যালু জানি ওয়ান মিটার এবং ভি এর ভ্যালুটাই কিন্তু আমরা বের করব। ওয়ান ডিভাইড বাই পয়েন্ট ফাইভকে আমরা লিখতে পারবো two, one by one equal one, one by V আমরা রেখে দিলাম। এখন যদি আমি ওয়ান বাই ভিটা এপাশে আনি তাহলে আমরা লিখতে পারবো টু মাইনাস ওয়ান। এখান থেকে আমরা ভি ইকুয়াল পেয়ে যাব হচ্ছে ওয়ান মিটার। তাহলে আমরা প্রতিবিম্বের যে দূরত্ব সেই ভি ইকুয়াল পেয়ে গেলাম ওয়ান মিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। অর্থাৎ প্রতিবিম্বের অবস্থান কোথায়? দর্পণের মেরু হতে এক মিটার দূরে প্রতিবিম্ব অবস্থান করবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই প্রশ্নটির খুবই সহজ একটি উত্তর কিন্তু তোমরা পেয়ে গেছো। এরকম অনেক প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো তাহলে ফাইনাল পরীক্ষা দিয়ে কিন্তু তোমাদের এগুলো যদি পরিচিত থাকে খুব সহজে কিন্তু অ্যান্সার করতে পারবে এবং দ্রুত অ্যান্সার করতে পারবে।
আশা করি প্রশ্নটা বুঝেছো। তারপরেও যদি কারো বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং তোমরা আরো কি ধরনের ভিডিও পেতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাবে, আমি সে অনুযায়ী ভিডিও আপলোড করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো এই প্রত্যাশায়, ধন্যবাদ।